গুড মর্নিং সবাইকে। আজকে অনেক দিন পর আবার ক্যামেরাটা হাতে তুলে নিলাম, অনেক দিন পর ভিডিও করছি। এই ভিডিওটা 15 তারিখের, বাট আমি আজকে ভয়েস দিচ্ছি অনেক দিন পরই প্রায়। এডিট করার একদম সময় হয়নি বলতে পারো, অনেক রকম চাপে ছিলাম বলে হয়তো। বিজনেস নিয়ে একটু ঘেটেছিলাম, কেকের অর্ডার দিয়ে আর হয়ে উঠছিল না আমার, অনেকটাই ইরেগুলার হয়ে গেছি, তার জন্য অনেক সরি সরি সরি। যাই হোক, অনেকে আমার ভিডিও দেখতে ভালোবাসো, তারা জিজ্ঞাসা করো। তো যাই হোক, এরপর থেকে পুজো চলেই এসছে প্রায়, কালকে মহালয়া, মানে আমি আজকে 1 তারিখে ভিডিওটা এডিট করতে বসেছি, তো আজকেই এডিট করে আজকেই পোস্ট করব, ভালো লাগবে। আর এখানে করছি ব্রেকফাস্ট, আমি লুচি আলুর তরকারি, সৈকতও নিয়ে গেল আর আমরাও সবাই ব্রেকফাস্ট করলাম। তো চলো দেখতে থাকো ভিডিওটা, I hope তোমাদের খুব ভালো লাগবে।
Good morning everyone, welcome to new vlog. আমি তুষালি, তোমরা দেখছো তুষালি সৈকত ভ্লগ। অনেক দিন পর প্রায় ক্যামেরাটা আবার হাতে তুলে নিলাম, অনেক দিন হয়ে গেল, একটু গাফিলতি হচ্ছে ভিডিও দিতে, দেওয়া হচ্ছে না। অ্যাকচুয়ালি একরকম ভিডিও দিলে তোমরাও বোর হবে, তো ওই জন্য ভিডিওটা দেওয়া হয় না। তো বেরোনোও হচ্ছে না, একটু চাপে আছি, একটু ঘেটে আছি সব কিছু নিয়ে, তাই জন্য বলতে। তো আজকে অনেক দিন পর একটা সুন্দর দিন কাটাতে চলেছি। আজকে সানডে 15th of September, সৈকতের অ্যাজ ইউজুয়াল অফিস অনেকক্ষণ বেরিয়ে গেছে, আমিও স্নান টান করে একবারে রেডি হয়ে নিয়েছি। ঘড়িতে 11টা 10-15 বাজে। আজকে আছে আমার চকলেটের একটা ক্লাস, মানে আমি নেব আর কি চকলেটের ক্লাসটা। আগের বছর একজন দুজনকে শিখিয়েছিলাম, সেটা আমার তোমাদের সাথে শেয়ার করা হয়নি, বাট এই বছরটা আমি ভেবেছি যে যা হবে শেয়ার করবো। তার মধ্যে আজকে মা আসবে, হচ্ছে দুর্গাপুজোর সামনেই চলেই এসছে, 2 তারিখ তো মহালয়া। দুর্গাপুজোর জন্য এই বাড়ির জন্য যা যা কেনাকাটা করেছে সেইগুলো মা দিদি, বা দিদি তো দুর্গাপুজোয় আসবে কিনা কোনো ঠিক নেই, আর ও এখন নেইও, ও সমস্ত কিছু কিনে কাটে পাঠিয়ে দিয়েছে। তো দিদি মা যেগুলো যেগুলো দেবে সেগুলো মা আজকে নিয়ে আসছে, দুপুরেই চলে আসবে, তো সেগুলো নিয়ে আসবে। আর আজকে রান্নাবান্নাটা মাই করছে, মানে আমার শাশুড়ি মার কথা বলছি। মা বাবা এখানে ডিনার করবে, বাবা যদি না আসে তাহলে মা খাবারটা পাঠিয়ে দেবো। এই হচ্ছে ব্যাপার আপাতত। তো চলো আজকে সুন্দরভাবে একটা দিন কাটাতে চলেছি। আজকে আমার সেকেন্ড ব্যাচ বলতে পারো, basic to advance chocolate making workshop, offline, যেটা অনলাইনেও আমি করিয়ে থাকি। যারা অনলাইনে করতে চাইছো বা করবে বলে ইন্টারেস্টেড, আমার সাথে কথা বলতে পারো, বা যারা অফলাইনও করতে চাও অবশ্যই আমার সাথে কথা বলতে পারো। আমি এখানে টেবিল পেতে দিয়েছি, চেয়ার সব রেডি হয়ে গেছে। আমার ডাইনিংটা তো খুব বড় নয়, তো একসাথে 4-5 জনকে ক্লাস করানো একটু ডিফিকাল্ট হয়ে যায়, তো ওই কারণে আমি দুজনকেই রেখেছি। নেক্সট টাইম থেকে দেখি যদি নিচে দোতলায় কোনো অ্যারেঞ্জমেন্ট করতে পারি তাহলে সেটা করাবো। সেটা শীতকাল করেই করাতে হবে, গরমকালে নিচে তো দোতলায় তো এখনও এসিটা আসেনি, তো ওই জন্য হয় না। শীতে কী হয় তখন এসি লাগে না, তো তখন আরামসে করানো যায়। এই হচ্ছে ব্যাপার। চলো চটজলদি আমি তো রেডি হয়ে নিয়েছি, সবটা তোমাদের সাথে শেয়ার করবো। আর বাইরের ওয়েদারটা পুরো ঘুম ঘুম ওয়েদার। ঘড়িতে বাজে 5টা, আমরা এখনো ক্লাস লাঞ্চই হয়নি আমাদের। এই যে আমাদের আজকে চকলেট ক্লাস শেষ হলো জাস্ট। তোমরা কেমন শিখেছো বলো?
খুব ভালো,
দারুণ, খুব ভালো লাগলো।
একদম কেয়ারফুল করে একদম শেখাচ্ছে, খুব সুন্দর করে।
ফার্স্ট টাইম শিখলে তুমি চকলেট?
হ্যাঁ, এই ফার্স্ট টাইম।
আর তুমি? তুমিও ফার্স্ট টাইম?
দারুণ লেগেছে।
ভালো লেগেছে? ভালোভাবে শিখতে পেরেছো সব কিছু?
সব মাথার মধ্যে ঢুকে গেছে।
না ঢুকলে তো আমি আছি সব কিছুর জন্য, ঠিক আছে? কোনো অসুবিধা হলে অবশ্যই আমাকে ইয়ে করবে। ক্লাস শেষে আমি বড্ড ক্লান্ত। নাও।
আর এখানে একটু মৌরি খাচ্ছি ক্লাস শেষের পর।
আর চকলেটগুলো কে খাবে?
চকলেটগুলো পরে, এখন মৌরিটা খেয়ে নিই।
আমাকে ধরো। তো ঘড়িতে বাজছে 9:30। আমি ক্লাস স্টার্ট করেছিলাম 12টায়, এখন ডট 9:30 বাজছে। প্রপারলি ক্লাস শেষ হলো। জায়গাটা একটু ছোট হওয়াতে একটুখানি হচপচ হয়ে গেছিলো, মানে যাতায়াত করতে অসুবিধা হচ্ছে। নেক্সট টাইম ভাবছি দোতলায় করাবো, এইটুকু ইচ্ছা আছে এখনো অবধি। দেখা যাক কি হয়। দোতলায় কি হয়, এখন এসি টেসি নেই তো, ওই জন্য অসুবিধা হয়। দেখি কি হয়। আর সব যদি ঠিকঠাক থাকে তাহলে আবার পুজোর পর একটা ক্লাস নেব। তোমরা যদি কেউ কেউ ইচ্ছুক থাকো ক্লাস করতে, চকলেট ওয়ার্কশপ করতে, চকলেট শিখতে চাইছো, সমস্ত ধরনের চকলেট, তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমার নাম্বার আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, বা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, বা ফেসবুক বা ইনস্টাগ্রামেও আমাকে পিং করতে পারো, এতে আমি কথা বলে নিতে পারবো তোমাদের সাথে এই ক্ষেত্রে। আর হ্যাঁ, এখন বেরোচ্ছি, মা এসেছিলো, মা আবার একটু দরকারে বেরিয়েছে, উল্টোডাঙ্গার দিকে গেছে। এখন আমি সৈকত বেরোচ্ছি, আমার হাত পা প্রচণ্ড ব্যথা করছে, রাত্রিবেলা একটা প্যারাসিটামল নিতেই হবে। এদিকে কালকে আবার হয়েছে আমার রুট ক্যানেল রয়েছে, 9:30টায় টাইম দিয়েছে, আমাকে বেরোতে হবে। কোন দিক করে রান্নাঘরের অবস্থাটা যদি তোমাদের দেখাই, তোমরা ওখান থেকে ওই পার থেকে কাঁদবে, আমার তো এখনই কান্না পাচ্ছে। যাই হোক, মানে হচপচ একটা অবস্থা, ঘরটাও পুরো ক্লিন করতে হবে, এটা হবে, এটা স্বাভাবিক। এখন বেরোচ্ছি, বাইরে থেকে রুমাল রুটি আনার আছে, রুটি। ক্লাসটা শেষ হলো, তারপর বললাম রুটি আনতে বেরোচ্ছি। এখন এসছি একটুখানি স্কুটির খাবার নিতে, মানে তেল শেষ হয়ে গেছে, তেলটা নিতে এসেছিলাম। সিটি সেন্টার 2 এর সামনে আসি। আর এই দেখো পুরো বৃষ্টিতে বৃষ্টি, সৈকত ওখানে দাঁড়িয়ে, আর এই যে পেট্রোল পাম্প।
যাই হোক, চলো এখন বাড়ি যাই, বৃষ্টি পড়ছে গুড়ি গুড়ি।
পুজোর সময় পরবেন। এটা বড় মেয়ে দিয়েছে আর এই দুটো আমি।
আরে বাবা, এ তো দাদার বাজার গো, খুব ভালো লাগলো, ধন্যবাদ আপনাকেও।
অনিকেত এসছে, অনিকেত এসছে। এই প্রথম বছরে দিলেই তো হয়, এত দেন কেন? হ্যাঁ, মেয়েকে
হ্যাঁ।
এই যে এইটা বড় মেয়ে আর এইটা আমার।
দেবেন বাস। আবার দেখেন তো,
একটু খুলে দেখেন পছন্দ হলো নাকি।
না না, আমার সবই পছন্দ। হ্যাঁ, এইগুলো এত দেওয়ার কি হয়েছে? প্রথম বছর দিতে হয়, প্রথম বছর দিলেই তো হয়ে গেল।
এইটা মাসিমাকে দেন, এটা মাসিমা।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
এটা আমি পছন্দ করে নিয়েছি। দেখো এই কালারটা ঠিক হবে তো?
এই শাড়ি ভালোবাসে আমার মামা, মাকেও বললাম তোমাকেও দেবে সৈকতের শ্বশুর।
হ্যাঁ,
কেন দিয়েছে প্রথম বছর, প্রতি বছর দেওয়ার কি হয়েছে? মা বলছে
হুম
না ভালো হয়েছে।
হুম,
আমি বললাম নরম দিদাকে জামদানি টামদানি তো
না না, ওই যে পড়তে পারে না মা, একদম পড়তে পারে না।
এটা
ভাই দিদি পাঠিয়েছে ভাইয়ের জন্য এটা, আর এটা তুমি কিনেছো।
ও।
এই যে এটা দিদি পাঠিয়েছে। দিদিকে ফোনটা করে বলো thank you. এ কি গো?